কেমন কি করতেছিস? ঠিক রাত্রেবেলা বাসি নিছিস কেন? ঘুমা। ঠান্ডা শ্বাস ফেলাই তারা না, ঠান্ডা। বাপরে। শুভরাত্রি বন্ধুরা, কেমন আছে তোমরা? আশা রাখছি সকলে খুব ভালো আছে। ঝটপট চলে আসো আমার পরিবারে। আমার পরিবারে তোমাদের সবাইকে জানাই স্বাগত। মানে শ্বাস ফেলাইতে পারতেছিস না, ঘুমাই গিয়ে যা। সকালে উঠেছিস, যা ঘুমা গিয়ে যা।
বাঁশি বাজাতে বাজাতে
কি
বাঁশি বাজ।
মানুষ রাত্রেবেলা বাসি বাজায়?
এইটা কালকে সকালবেলা বলবে এই ব্যাপারে, হ্যাঁ।
কোনটা
এই বাঁশি।
বাজাবি?
হ্যাঁ, বলবা তো সকালবেলায়।
আচ্ছা, ওই ড্রেসটা পরে আবার ওই নাচটা কি জানি মকি।
কি ধরবা?
হে মহান,
তাই।
তাহলে তোরা করাইতে পারতাম। আমার এত ভালোবাসে কে বন্ধু গো, তাড়াতাড়ি এসে। আগাম আগামী আগে লাইক করে কমেন্ট। কেমন আছো বন্ধু তুমি? আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো সেটা বলো গো। ভালো আছি, ভালো নেই, মানে আছি কোনো একরকম।
তোমার বাড়ি কোথায়? কি রান্না করছো? এই যে রুটি বানাচ্ছি, আর তোমাদের দাদাভাই আসলে ডিমের অমলেট বানিয়ে দেব। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তোর মা কো শাক দিয়ে খেয়ে নেবে, কলমির শাক আছে, ডিম খাবে না। আমাদের বাড়ি নগরউখড়া গো, নদিয়া ডিস্ট্রিক্ট, কলকাতা নদিয়া ডিস্ট্রিক্ট। রুটি করছি গরম গরম, চলে আসো, খেতে পারবে। লাইক করার জন্য, কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। এমন এক আমি রাখতে গরম গরম রুটি খাইবো। হে মহা কেমন আছো দিদিভাই বলো? তোমার ভিডিও তো আমি রোজ দেখি, মিস করি না, একবারও মিস করি না তোমার ভিডিও। কি রান্না হচ্ছে এই দেখো, গরম জল ফুটিয়ে আটাটা গুলে তারপরে চটকিয়ে রুটি বানাচ্ছি। আর রান্না কিছু করব না, তোমাদের দাদাভাইকে অমলেট বা ভুজিয়া করে দিলে রুটি খেয়ে নেবে। আর ছেলে মেয়ের খাওয়া হয়ে গেছে, কারণ ওরা সারা দুপুর ভাত খায়নি, স্কুলের প্রোগ্রাম ছিল তো নাচানাচি করে এসছে, তো ওরা খেয়ে নিয়ে এসে ভাত। আর মা খাবে, মা তো ডিম খায় না, তো শাক, মা কলমির শাক আছে, শাক দিয়ে রুটি দিয়ে খাবে। আমি খাবো না, ভাত খেয়েছি। শক্ত। কেমন আছো বলো? তোমার ভিডিও সত্যি আমি একটা মিস করি না। আমার আমার চ্যানেল যেমন সারাক্ষণ এক সেকেন্ডও মনে যায় না দেখি, তোমার চ্যানেলও দেখি, অনেকেরই শুধু ভিডিও দেখতেই থাকি দেখতেই থাকি। তোমরা খা হবে হয়ে গেল না না খাওয়া মানে আমি খেয়েছি, আমি ভাত খাবো না তাই মুড়ি খেয়ে নিলাম, রুটি খাবো না, ছেলে মেয়ের ভাত খাওয়া হয়েছে। আর তোমাদের দাদাভাইয়ের জন্য মার জন্য রুটি বানাচ্ছি। পূজার বিক্রি কীরকম আছে দিদিভাই বলো? পূজার মাল বিক্রি কীরকম হচ্ছে? আমার তো কোনো বেচা কিনি নেই গো, কারণ আমার দোকান নেই তো, পাড়ার যে বৃষ্টির জন্য যাওয়া হয় না, তাও কালকে গিয়েছিলাম। আর এমনিতে বাড়ি থেকে যা টুকটাক লাগে ওই নিচ্ছে, নাহলে এমনিতে বাড়িতেই। তোমার মাল বিক্রি হচ্ছে তো দিদিভাই? করোনা দিয়ে আছো না চলে গেছো? নেই। বাবারে এত মশা।
সকল বন্ধুদেরকে বলছি ঝটপট চলে আসো আমার পরিবারে। আমার পরিবারে তোমাদের সবাইকে জানাই স্বাগত। দুর্গাপুজোর মধ্যে তো লাইভে আসবো না, তো প্লিজ চলে আসো। দুর্গাপুজোয় লাইভে আসবো না, কারণ চতুর্দিকে মাইক বাজবে আর লাইভে যাওয়া যাবে না। ও মা, মা রুটি খেলে আয়ো। মহাকাল। মশা ঢুকতেছে ঘরের মধ্যে, জ্বালানো যে মশা।
তো শুভরাত্রি, নমস্কার বন্ধুরা, লাইভ শোটা বন্ধ করে দেবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।